দিনহাটা শহরের নামী হোটেল থেকে 11 জন জুয়ারি ও 2 লক্ষাধিক টাকা উদ্ধার করল পুলিশ। সোমবার রাত আনুমানিক 11টা 49 মিনিট নাগাদ দিনহাটা থানার তরফে এই খবর জানানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে দিনহাটা শহরের একটি নামী হোটেল থেকে 11 জন জুয়ারিকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে 2,21,535 টাকা এবং তিনটি তাসের প্যাকেট উদ্ধার করে দিনহাটা থানার পুলিশ। আরও জানা যায়, হোটেলের রুম ভাড়া নিয়ে তারা সকলে অবৈধভাবে জুয়া খেলছিল। এরপর হোটেল ম্যানেজার এবং বাকি কর্মচারীদের সহযোগিতায় 11 জন জুয়ারিকেই গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। দিনহাটা থানার পুলিশের পক্ষ থেকে হোটেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানানো হয়। দিনহাটা থানার তরফে বলা হয় যে, যদি সমাজের সাধারণ মানুষ একইভাবে পুলিশকে সাহায্য করে, তবে শুধু জুয়ারি নয়, সমাজের অসামাজিক কাজের সাথে যুক্ত খারাপ মানুষদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারবে পুলিশ। পুলিশের তরফে আরও জানা গিয়েছে যে, অবৈধ জুয়ার বিরুদ্ধে এই ধরনের অভিযান চলবে।
দুর্গাপূজা উপলক্ষে ধামাকা সেল বামনহাট বোস হিরো শোরুমে। নতুন বাইকের সঙ্গে আকর্ষণীয় উপহার, লাকি ড্র কুপনের মাধ্যমে নিশ্চিত উপহার, যেমন instant cash, helmet, full tank petrol, dinner set, electric kettle, stand fan ইত্যাদি জেতার সুযোগ। অল্প ডাউন পেমেন্টেই পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের গাড়ি। পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার এক্সচেঞ্জ অফার, সার্ভিসের দারুণ সুবিধা পাচ্ছেন আমাদের শোরুমে। তাই আর দেরি নয়, এবার দুর্গাপুজোয় কিনে ফেলুন আপনার পছন্দের হিরোর গাড়ি। যোগাযোগ করুন 8918223820 নম্বরে।